নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয়, যে নামের মানুষদের জীবনে আগত দু হাজার ছাব্বিশ গগনচুম্বী সাফল্য, ছ ছটি সুখবর তারা নিশ্চিত পাবে। চতুর্দিক থেকে আসবে সুখ, শান্তি, আনন্দ ও সমৃদ্ধি। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওই আমি বিশেষভাবে যাদের নাম ইংরাজি বর্ণমালার জে দিয়ে, বাংলায় বর্গীয় জ দিয়ে, সেই সমস্ত জাতক জাতিকাকে জানাবো আপনাদের জীবনে একটা বিরাট সৌভাগ্যের বছর হতে চলেছে দু হাজার ছাব্বিশ। কেননা যে নামের মানুষরা রবি প্রভাবাধীন হয়ে থাকে, আর দু হাজার ছাব্বিশের যদি সংখ্যাতত্ত্ব বিচার করা হয় তাহলে two plus zero plus two plus six equals to ten, টেনের মেন সংখ্যা ওয়ান, অর্থাৎ রবির বছর দু হাজার ছাব্বিশ। আর যে নামের মানুষরা যারা রবির সন্তান তাদের কাছে দু হাজার ছাব্বিশ একটা স্বপ্নের মোড়া বছর হবে। দু হাজার ছাব্বিশ তাদের প্রত্যেকটা প্রত্যাশাকে পূরণ করবে। দু হাজার ছাব্বিশ তাদের কাছে ছ ছটি বিরাট সুখীর খবর নিয়ে আসবে। কী ঘটতে চলেছে যে নামের মানুষদের জীবনে দু হাজার ছাব্বিশে, আপনি যদি জানতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি যে নামের মানুষদের দু হাজার ছাব্বিশের রাশিফল প্রকাশ করি। প্রথমেই বলবো, যারা যে নামের মানুষ হন তারা রবি প্রভাবান্বিত মানুষ হন। তাদের মধ্যে থাকে একটা নিজেকে প্রমাণ করার সদা সর্বদা ইচ্ছা শক্তি। এরা কখনোই কারোর বদান্যতা, কারোর কাছে মাথা নামা পছন্দ নামাতে পছন্দ করে না। এদের মধ্যে থাকে একটা অত্যন্ত গভীর আবেগ, যার দ্বারা এরা নিজেকে প্রমাণ করতে পারে দেশ তথা দশের সামনে। আপনি যদি যে নামের মানুষ হন, জানবেন আপনার মধ্যে রয়েছে এমন এক শক্তি যার দ্বারা আপনার লুকায়িত প্রতিভা যখন বিকাশ ঘটে তখন লোকে দেখে অবাক হয়ে যায়। তাই দেখা যায় যে নামের মানুষদের মধ্যে বহু মানুষ বছরে কিছুটা, অর্থাৎ বছর একটু বেশিতে উন্নতি করে, শৈশবের চেয়ে তারা যুবাকাল বা পৌরকালে বেশি উন্নতি করে। আপনি যদি যে নামের মানুষ হন, আপনি হবেন নির্ভীক, আপনার মধ্যে দায়িত্ব নেবার ক্ষমতা থাকবে প্রশ্নাতীত। আপনি সকলকে সমানভাবে ভালো চোখে দেখেন এবং সকাল সকলকে নিয়ে ভালোবাসতে ভালোবাসতে চান, আপনার মধ্যে থাকে মনের মানুষের দোয়াজ দ্বার, আপনি সকলের মাঝে নিজেকে বিলিয়ে দিতে পছন্দ করেন। আপনি যদি J নামের মানুষ হন, আপনার মধ্যে রয়েছে সুপ্ত প্রতিভা, যার বিকাশ ঘটবেই ঘটবে। আর দু হাজার ছাব্বিশই হচ্ছে এমন বছর যা J নামের মানুষদের দীর্ঘদিনের স্বপ্নগুলো পূরণ করার ক্ষেত্রে আদর্শ। কেননা J নামের মানুষের কাছে রবির বছর স্বপ্নের বছর হবে, আর প্রথম সৌভাগ্যের খবর আসবে আপনার প্রতিভার বিকাশ। আপনার মধ্যে যে সমস্ত কাজ দীর্ঘদিন সুপ্ত অবস্থায় রয়ে গেছে, যারা দীর্ঘদিন চাইছেন যে কোনো ভালো টিমে চান্স পান, আর দীর্ঘদিন চাইছেন আপনার গান কোথাও সিলেক্টেড হোক, দীর্ঘদিন চাইছেন আপনি অভিনয় প্রতিভাকে আরও বেশি লোকের সামনে নিয়ে আসছেন, দীর্ঘদিন চাইছেন আপনার ভালো চাকরি হোক, দীর্ঘদিন চাইছেন আপনার কর্মের সবাই প্রশংসা করুক, দীর্ঘদিন চাইছেন যে আপনার মধ্যে যে লুকায়িত প্রতিভা আছে তা সকলের কাছে গ্রহণযোগ্য হোক। এই দু হাজার ছাব্বিশই হচ্ছে ঠিক তেমনই বছর। আপনার প্রত্যেকটা কাজ সকলের কাছে হান্ড্রেডে হান্ড্রেড অবশ্যই মনে হবে এবং প্রত্যেকে আপনাকে সাদরে গ্রহণ করবে দু হাজার ছাব্বিশে। আপনি সকলের কাছে বিরাট একটা কর্মের যোগ্য নিয়ে আসতে চলেছেন। আপনার কাছে যদি J নামের মানুষ হন আপনি যদি, এবং বাংলার নাম যদি আপনার বর্গীয় বা অন্ত্যেষ্ট যদি হয়। এছাড়াও বলবো আপনার কাছে দু হাজার ছাব্বিশ শুধু কর্ম প্রতিভার বিকাশ নয়, শুধু চাকরি লাভের খবর নয়, শুধু পেশাদার জীবনে উন্নতি নয়, শুধু দীর্ঘদিনের স্বপ্ন পূরণের বছর নয়, দু হাজার ছাব্বিশ আপনার জীবনে এনে দেবে আপনার আপন সঙ্গী। অর্থাৎ যে সমস্ত J নামের মানুষরা দীর্ঘদিন বিবাহের জন্যে দেখাশোনা করছেন, নানা কারণে আপনাদের বিবাহ হয়নি, দু হাজার ছাব্বিশে নিশ্চিত আপনার বিবাহ হবে আপনার মনোমতো পাত্র বা পাত্রীর সঙ্গে। আপনি বৈবাহিক সম্পর্ক তৈরি করে নিজেকে আরও বেশি আনন্দে মাতোয়ারা করতে পারবেন দু হাজার ছাব্বিশে, এবং আপনাকে মেনে নেবে আপনার নতুন সম্পর্ক। তৃতীয় যে সৌভাগ্যের খবর আসছে তা এক কথায় বলতে গেলে J নামের মানুষ ভাবতেই পারবে না, কারণ J নামের মানুষ দীর্ঘদিন ধরে অনেক সংগ্রাম করেছে, কিন্তু দু হাজার ছাব্বিশে আপনার সেই সংগ্রামের ফসল তোলার বছর, সেই সংগ্রাম থেকে লাভ পাওয়ার বছর, সেই সংগ্রাম থেকে উন্নত হওয়ার বছর। তাই বলবো দু হাজার ছাব্বিশ আপনার কাছে স্বপ্নের মোড়া বছর। আপনার জীবনে সুখ স্বাচ্ছন্দ্য আসবে এবং নতুন গৃহবাড়ি করার সুযোগ আসবে, নতুন ফ্ল্যাট কেনা, নতুন গাড়ি কেনা, নতুন সম্পত্তি কেনার মতো সুযোগগুলো দু হাজার ছাব্বিশে আপনি নিশ্চিত পেতে সামর্থ্য হবেন আপনি যদি J নামের মানুষ হন।
আপনি যদি J নামের মানুষ হন, আপনার জীবনযাত্রায় একটা বিশেষ সমৃদ্ধি পাবেন, আপনি জীবনে অনেক বেশি উন্নতির মুখ দেখতে পাবেন, আর আপনার জীবনে ঘটে যাবে এক বিশেষ বিশেষ সৌভাগ্যকর খবর। সুতরাং J নামের মানুষের কাছে অবশ্যই দু হাজার ছাব্বিশ একটা স্বপ্নেই মোড়া বছর। তবে পঞ্চম সুখবরটি আপনার জন্য যে অপেক্ষা করছে তা এক কথা অবিশ্বাস্য। J নামের মানুষ আপনি সম্মান লাভ করতে পারবেন, কোনো রাষ্ট্রীয় তথা অন্তরাষ্ট্রীয় আপনি কোনো পুরস্কার অবশ্যই পাবেন আপনি যদি J নামের মানুষ হন, বাংলায় নাম যদি বর্গীয় বা অন্ত্যেষ্টি যদি হয়। এছাড়াও আপনার সন্তান লাভ ঘটবে। এছাড়াও আপনার মাতা পিতার শরীর স্বাস্থ্যের যে অবনতি হয়েছিল তা সম্পূর্ণভাবে পরিধি শেষ হবে এবং মাতা পিতা সুস্থ সবল থাকতে পারবে। আপনি যদি J নামের মানুষ হন, যেহেতু রবির বছর, তাই বলবো আপনার কাছে আকস্মিক সুযোগ আসবে লটারি জয়ের, আপনার কাছে আকস্মিক সুযোগ আসবে ফাটকা ইনকামের, আপনার কাছে আকস্মিক সুযোগ আসবে সম্পত্তি ক্রয়ের, আপনার কাছে আকস্মিক সুযোগ আসবে আপনার সন্তানের ভালো কোনো পোস্টিং। কিন্তু একথা মনে রাখবেন, আপনি আকস্মিকতাকে বেশি নজর দেবেন না। কোনো কিছু করার আগে ডিপলি চিন্তা ভাবনা করে তবেই সিদ্ধান্ত নেবেন, কারণ সিদ্ধান্তহীনতায় অনেক সময় ভুগে থাকে J নামের মানুষরা। তাই যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আপনি বিশেষভাবে নিজেকে তৈরি করে নেবেন এবং বিচক্ষণ কোনো মানুষকে দিয়ে, যাকে আপনার মনে হয় যার কথার দাম আছে বা যার কথা ফলে, তেমন মানুষকে দিয়ে আপনি আপনার কাজ আপনি যে করতে যাচ্ছেন তা যথাযথ বিচার বিবেচনা করে নামবেন, নাহলে ক্ষতির আশঙ্কা থাকছে। তবে বলবো যে ছটি সুখবর আমি বললাম, এর প্রত্যেকটা ঘটবে J নামের মানুষের। আর শেষে বলবো আপনার জীবনে বিদেশ যাত্রার মতো সুখবর আসছে, কারণ রবির বছরে আপনার জীবনে বিদেশ যাত্রা ঘটবেই ঘটবে আপনি যদি J নামের মানুষ হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে যাদের নাম ইংরাজি বর্ণমালার J দিয়ে বাংলায় বর্গীয় জ বা অন্ত্যেষ্টি দিয়ে, তাদের জীবনে বিরাট বিরাট সৌভাগ্যের খবর শোনালাম। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে J নামের মানুষরা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই Sukanta Sau YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।